নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ আলাদা ধরনের একটা ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব, যে কি আপনার জন্মবার অনুযায়ী আপনার জন্য শুভ চিহ্ন কি হতে পারে, যেটা আপনি আপনার সঙ্গে রাখতে পারেন, আপনার বাড়িতে রাখতে পারেন, অথবা আপনি যেখানে বেশি সময় কাটান সে জায়গাটায় রাখতে পারেন। তো সেক্ষেত্রে আপনার জন্য একটা পজিটিভ ওয়েবস আপনার সঙ্গে কাজ করবে, পজিটিভ ভাব আপনার মধ্যে থাকবে এবং আপনি সেটা ফিল করতেও পারবেন, যা আপনার ভাগ্য ফেরাতেও যথেষ্ট পরিমাণে হেল্পফুল এবং সহায়তাপূর্ণ হবে বলা যেতে পারে। তো সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, তো আপনারা দেখতে থাকুন। আপনার জন্মবার অনুযায়ী আপনি মিলিয়ে নিন, বেশি কিছু নয়, ছোটোখাটো কিছু ব্যাপার রয়েছে, তো যেগুলো আপনারা করলে আপনার জন্য একটা পজিটিভ দিক আপনি লক্ষ্য করতে পারবেন। তো চলুন ভিডিও শুরুতে আলোচনায় মূল পর্বে যাওয়া যাক। আর ভিডিওর শুরুতে আপনাদের কথা একটা বলে রাখি যে কি ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন আপনার বিশ্বাসে ভগবানের নাম, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, বেটার হবে। আমরা অনেকেই শুভ চিহ্ন, শুভ সংখ্যা, শুভ রং অনেক কিছুই সম্পর্কে জেনেছি, সেই রকমই আজকে দিন আমরা এই শুভ চিহ্ন সম্পর্কে আলোচনা করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা কি ডিসাইড করা হচ্ছে আপনার জন্ম বার অনুযায়ী। জন্ম মাস, জন্মদিন যেরকম খুবই একটা গুরুত্বপূর্ণ, তেমনই জন্মদিনটাও কিন্তু এই জন্মবার সম্পর্কটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাখছে, যেহেতু দিন অনুপাতে নাম্বার সংখ্যা সব কিছুই আলাদা। তো আপনি বাড়িতে আপনার শুভ ভাগ্য ফেরাতে কি কি করবেন, বাস্তুদোষও কাটবে কিন্তু এটাতে। হ্যাঁ, একটা বিষয় যেটা কি, এতে আপনার বাস্তুদোষে যদি কিছু সমস্যা রয়েছে সে জায়গাটাও কিন্তু অনেকটাই একটা পজিটিভ দিক নিয়ে আসবেন। আর যেগুলো আলোচনা করা হবে সেগুলো আপনি আপনার বাড়ির দরজায়, চৌকাঠে, নিজের গাড়িতে, বসার ঘরে, অফিসে, যেখানেও একটা ব্যবহার করতে পারেন, যা আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে। আপনি আপনার হাতে, আংটিতে, হারে, গলায় হার হিসাবেও ব্যবহার করতে পারেন এগুলো। তো চলুন আলোচনা করছি, আপনার দ্বারা যেটা সম্ভব হবে আপনি সেটাই করে নেবেন। সাতটি বার, সাতটি চিহ্ন, কোন বারের জন্য কি রয়েছে। সবার প্রথমে আমরা আলোচনা করে দিচ্ছি সোমবার। আপনি যদি সোমবার দিন জন্মগ্রহণ করেছেন সেক্ষেত্রে সেই জাতক বা জাতিকারা সোমবার দিন শুভ চিহ্ন হিসাবে উদিত সূর্য এরকম কোনো ফটো ব্যবহার করতে পারেন, অথবা আপনারা অনেকেই লক্ষ্য করেছেন হয়তো যে কি পিতলের হয়ে থাকে সূর্যদেবের ছবি আপনারা রাখতে পারেন, এটা অত্যন্ত আপনার জন্য শুভ ফল প্রদান করবে।
আপনারা হ্যাঁ আরেকটা কাজ করবেন, যারা সোমবার দিন জন্মগ্রহণ করছেন, সূর্যদেবকে সকালে ঘুম থেকে ওঠার সময় ঘুম থেকে উঠে প্রণাম করে শুরু করবেন দিন। আর যেটা হচ্ছে, আপনি যদি পারেন এই সূর্যদেবের যে একটা লকেট টাইপ হয় আর কি, পিতলের হয়, শোপিস টাইপ, তো সেটা আপনি আপনার গাড়িতে রাখতে পারেন, গাড়িতে সামনে ঝুলিয়ে রাখতে পারেন, বাড়ির চৌকাঠে ঝুলিয়ে রাখতে পারেন বা আপনার অফিসেও রাখতে পারেন। এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত একটা পজিটিভ দিক লক্ষ্য করাবে। এর পরবর্তী মঙ্গলবার, যারা মঙ্গলবার জন্মগ্রহণ করেছেন সেই সকল জাতক জাতিকারা শুভ চিহ্ন হিসাবে ত্রিশূল ব্যবহার করতে পারেন। মহাদেবের অস্ত্র হিসাবে আমরা জানিছি, সেই ত্রিশূল আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যেখানে বসেন সেখানে সামনে রাখতে পারেন। আপনার বাড়ির যে ড্রয়িং রুম বা বসার ঘর যেটা রয়েছে ওইখানে আপনারা সামনে রাখতে পারেন। বা আপনার বাড়ির একবারে যে মেন দরজা, যাকে বলা হয় সদর দরজা, সেইখানেও আপনারা সামনে ত্রিশূলের ছবি বা ত্রিশূল একটা রাখতে পারেন। এছাড়াও আপনি আপনার ঠাকুর ঘরে অবশ্যই এই ত্রিশূল একটা কিনে রাখতে পারেন ছোটোখাটো, আপনারা সেই ধরনের ছবি রাখতে পারেন, এটাও আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। অথবা আপনি যে জায়গায় বেশি সময় কাটান, আপনার অফিস হতে পারে, বাড়ি হতে পারে, যেখানে মোট কথা আপনি বেশি সময় কাটান, আপনি সেইখানেও সামনে এই ত্রিশূলের ছবি রাখতে পারেন, ব্যবহার করতে পারেন। এটা আপনার জন্য শুভ প্রভাব আপনার সঙ্গে রাখবে বা আপনি এখান থেকে একটা শুভ প্রভাব কিন্তু পেতে পারবেন। এরপরে হচ্ছে যে কি পরবর্তী বার হচ্ছে বুধবার। বুধবার যারা জন্মগ্রহণ করছেন তাদের জন্য একবারে সবথেকে শুভ চিহ্ন, সবথেকে সহজ, সবথেকে যেটা কি ভালো, যে কি স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্ন শুধু বুধবার যারা জন্মগ্রহণ করছেন তাদের জন্য নয়, আপনারা সবার ক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে। স্বস্তিক চিহ্ন সবার জন্য অত্যন্ত একটা পজিটিভ, অত্যন্ত একটা শুভ চিহ্ন হিসাবে কিন্তু ধরা হয়ে থাকে। এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আপনার অবশ্যই স্বস্তিক চিহ্ন আপনার কাজের জায়গায় করে রাখবেন। আর আপনারা ব্যবহার করতে পারেন, ছবি হিসাবেও রাখতে পারেন, বা আপনি কোনো লকেট, ব্রেসলেটে আপনি করে রাখতে পারেন, গাড়িতে ঝুলিয়ে রাখতে পারেন। অবশ্যই এটা আপনার জন্য অত্যন্ত শুভ প্রভাব, শুভ যে ভাবটা কিন্তু আপনাকে কিন্তু প্রদান করবে। এই জন্য অবশ্যই আপনারা ব্যবহার করবেন। যারা বুধবারে জন্মগ্রহণ করেছেন আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। এছাড়াও আপনারা অন্যান্য যারা বারেও জন্মগ্রহণ করছেন আপনারা স্বস্তিক চিহ্ন ব্যবহার করতে পারেন। এটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ একটা কাজ করবে।
এর পরবর্তী যেটা বিষয়টা হচ্ছে যে কি, বৃহস্পতিবার। যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করছেন, যাদের জন্মবার বৃহস্পতিবার, তারা শুভ চিহ্ন হিসাবে খাড়া বা খড়গ, যেটা কালী ঠাকুরের হাতে দেখা যায়, আপনারা ওই খড়গ ব্যবহার করতে পারেন। কোথায়? খড়গ তো আর হাতে নিয়ে করা যাবে না বা আপনি সঙ্গে নিয়ে ঘুরতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার হয়তো অফিস, ঘর, সেক্ষেত্রে আপনার যে দরজার উপরে অবশ্যই রাখবেন, দরজার উপরে, মাথার উপরে খড়গটি অবশ্যই রাখবেন। এতে আপনার যেমন বাস্তুদোষ যদি কিছু থাকে সেটাও যেমন কমে ঠিক হয়ে যাবে যতটা সম্ভব থাকে, আর যেটা হচ্ছে কি আপনার জন্য একটা পজিটিভ এনার্জি আপনার জন্য প্রদান করবে। খড়গ অবশ্যই ব্যবহার করবে যারা বৃহস্পতিবার দিন জন্মগ্রহণ করেছেন, এটা আপনার জন্য অত্যন্ত কিন্তু কার্যকরী। তারপরে হচ্ছে শুক্রবার। যারা শুক্রবার জন্মগ্রহণ করেছেন, যাদের শুভ চিহ্ন হিসাবে ওং চিহ্ন, ওং চিহ্ন বা লকেট, ব্রেসলেট হয় অনেকেই দেখেছেন, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা গাড়িতে রাখতে পারেন, অফিসে রাখতে পারেন, আপনার বসার ঘরে রাখতে পারেন, আপনার ঘরে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার ওং আপনার বাড়িতে অত্যন্ত পজিটিভ করবে। এমনকি সবথেকে ভালো হয়তো আপনার বাড়ির যে চৌকাঠ রয়েছে, চৌকাঠের উপরে আপনি সেটাকে মাড়িয়ে দিবেন, বা যদি পিতলের হয় তাহলে সেটা সেখানে বসিয়ে দিন, লাগিয়ে দিন। এতে আপনার বাড়ির পজিটিভ ব্যাপারটা কিন্তু বজায় থাকবে। বাড়িতে পজিটিভ এনার্জি সবসময় কিন্তু অতিবাহিত হবে। ওং চিহ্ন অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ, তো সেটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন যারা শুক্রবার দিন জন্মগ্রহণ করেছেন। সেটা আপনি লকেটেও পরতে পারেন, ব্রেসলেট ইউজ করতে পারেন, গাড়িতে রাখতে পারেন। এরপরে হচ্ছে শনিবার। যারা শনিবার দিন জন্মগ্রহণ করেন তা করেছেন তাদের কিন্তু শুভ চিহ্ন হিসাবে হচ্ছে শঙ্খ, বিশেষ করে দক্ষিণাবর্ত শঙ্খ হলে খুবই ভালো হয়। হয় সেটা আপনি আপনার অফিসে, কাজের জায়গায়, বাড়িতে আপনি রাখুন, অথবা যদি আপনি সেটা না কিনতে পারেন বা না রাখতে পারেন এমনি সেটা, তো আপনি সেটা ফটো অবশ্যই রাখতে পারেন, ফটোটা মাড়িয়ে রাখতে পারেন, সেটা আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। দক্ষিণাবর্ত শঙ্খ হলে তো অত্যন্ত খুবই ভালো হয়। আপনি যদি শনিবার দিন জন্মগ্রহণ করেছেন তাহলে এটা অবশ্যই ব্যবহার করতে পারেন। অনেকে গলায়ও পরতে পারেন দক্ষিণাবর্ত শঙ্খ, ছোট কোনো কিছু একটা বানিয়ে নিয়ে এসে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ এবং শুভ ফলদায়ী হচ্ছে।
এরপরে হচ্ছে রবিবার। যারা রবিবার দিন জন্মগ্রহণ করছে তাদের জন্য একবারে প্রস্ফুটিত পদ্মফুল সম্পূর্ণভাবে ফুটে গেছে এমন পদ্মফুলের চিহ্ন খুবই শুভ বলে মানা হয়। এতে আপনার ভাগ্য পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাড়ির বাস্তুদোষও দূর করবে। আপনি সেটা আপনার বাড়িতে লাগিয়ে রাখতে পারেন, আপনার অফিসে দেওয়ালে অবশ্যই লাগিয়ে রাখতে পারেন। এই পদ্ম ফুল আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে হয়তো বাড়ির সামনে পুকুরে, পানা পুকুর যদি রয়েছে তো সেখানে আপনারা পদ্ম ফুল লাগাতে পারেন। বাড়িতে আপনি প্রত্যেক দিন আনাতে পারেন। যদি আপনার দ্বারা সেটা সমর্থ বা সম্ভব হয় তো সেটা আপনার জন্য ভালো হবে। এছাড়াও আপনারা কোনো ভালো ফটো অবশ্যই আপনি রাখবেন, অবশ্যই আপনার জন্য এটা খুবই কার্যকর হবে। অতএব আপনি যদি রবিবার দিন জন্মগ্রহণ করছেন সেক্ষেত্রে পদ্মফুল অবশ্যই ব্যবহার করবেন। তো এই ছিল আলোচনা সাতটি বারের সাতটি চিহ্ন আপনারা অবশ্যই ব্যবহার করুন, এতে আপনার অবশ্যই পরিবর্তন আসবে। আপনারা নিশ্চয়ই কিছু পজিটিভ এনার্জি আপনার উপলব্ধি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।